Indian Premier League শুরু হচ্ছে শনিবার থেকে। প্রথম ম্যাচে শক্তিশালী রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর বিরুদ্ধে মাঠে নামছে কলকাতা নাইট রাইডার্স। তো এক নজরে দেখে নেব কেমন হবে কলকাতা নাইট রাইডার্সের একাদশ। কিন্তু তার আগে যদি কলকাতা নাইট রাইডার্সের ডান হাত ফ্যান হয়ে থাকো তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে আমি কে কে আর লিখে যাবো।
আগে যাবে।
প্রথমেই দেখে নেব ওপেনিং। ওপেনিংয়ে কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, ওপেনিং ঠিকই থাকবে। আমরা গুরবাজ এবং সুনীল নারিনকে কিন্তু ওপেনিংয়ে দেখতে পারবো। তিন নম্বরে আমরা দেখতে পাবো অধিনায়ক আজিঙ্ক্য রাহানে, চার নম্বরে থাকছে রঘুবংশী, তারপরে দেখতে পারবো আমরা মানিশ পান্ডেকে। হ্যাঁ বন্ধুরা, আমরা ভেঙ্কটেশ আইয়ারের জায়গায় দেখতে পারবো মানিশ পান্ডেকে। শুধু একটাই পরিবর্তন হবে এইবারের কেকেআর এর, তারপর সব ঠিকই থাকবে। রিঙ্কু, রাসেল, মানদীপ এদেরকে কেউ পরিবর্তন করছে না, এরা পরিবর্তন হচ্ছে না। তারপর আসবে হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী, মঈন আলী। মঈন আলী কিন্তু এই ম্যাচে সবার শেষেই আসবে। হ্যাঁ বন্ধুরা, মঈন আলী এই ম্যাচে সবার শেষেই আসবে। এই ছিল আরসিবির বিরুদ্ধে কেকেআর এর প্লেইং ইলেভেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তোমাদের কি মনে হয় কেকেআর কি এই ম্যাচটি জিততে পারবে? অবশ্যই কমেন্টে জানাবেন।